আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি বেগুন ভর্তা, পেঁপে ভর্তা এবং ডিম ভাজি। এগুলো কিভাবে করেছি এখন চলেন তাহলে সেটাই দেখাচ্ছি। প্রথমে ডিম ভাজার জন্য আমি দুইটা ডিম ভাজবো, তাই আমি মরিচ এবং পেঁয়াজ একটু বেশি করে কেটে নিয়েছি। এগুলো লবণ দিয়ে সুন্দরভাবে মথে নেব। মথা হয়ে গেছে, এখন আমি দুইটা ডিম ভেঙে আমি ওখানে দিয়ে দিলাম। এখন আমি চামচের সাহায্যে দুইটা ডিম সুন্দরভাবে মরিচ, পেঁয়াজ এবং লবণের সঙ্গে মিশিয়ে নেব। দেখেন অনবরত নেড়ে চেড়ে আমি ডিমটা গুলিয়ে নিচ্ছি। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো কিছুক্ষণ। এবার নাড়া গুলিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি ডিমটা ভেজে নেব। ডিমটা যতটা সুন্দর গুলানো হবে ততটাই ফুলে যাবে। দেখেন আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি ডিম গুলানোটা দিয়ে দিলাম। এখন আমার নিচ পাশটা হয়ে গেছে, এখন আমি সুন্দরভাবে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ডিমটা ভেজে নেব। একদম লাল লাল কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, একটু চেপে চেপে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। এভাবে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। আমি দুইটা ডিম একসঙ্গে ভেজে নিয়েছি এই কারণে এখন পিস পিস করে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি পিস পিস করে কেটে নেব। তিন পিস করব আমি। এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, পিস করার পর আর একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে ওঠায় নিব। এই যে আমি ওঠায় নিচ্ছি। ওই কড়াই আমি তেল দিয়ে এখন আমি ভর্তার জন্য মরিচ ভেজে নেব। এই যে আমি ডিম উঠিয়ে নিয়েছি তাই দেখাইলাম। এই যে এখন আমি মরিচ ভেজে নেব। মরিচটা অনেক সুন্দরভাবে ভেজে নেব। মরিচের প্রতিটা অংশই যেন ভাজা হয়ে যায়, মরিচের গা যেন একদম ভাজা হয়ে যায়, ওরকম পরিমাণ আমি ভেজে তারপর উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন মরিচ কীভাবে ভেজে নিয়েছি। আমি পেঁপে আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন আমি লবণ এবং মরিচ সুন্দরভাবে মথে নেব। লবণ মরিচ মাথা মাথা হয়ে গেলে আমি ওখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। দেখেন পেঁয়াজ দিয়ে আমি সুন্দরভাবে মথে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। আমার মরিচ এবং লবণ পেঁয়াজ সুন্দর মথা হয়ে গেছে। এখন আমি পেঁপেটা সুন্দরভাবে মথে নেব। পেঁপে মথে নেওয়া হয়েছে। এখন আমি পেঁয়াজ মরিচ যে মথে নিয়ে রেখেছিলাম সেটার সঙ্গে মিক্সড করে নেব। দেখেন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি যেন সবগুলো একসঙ্গে মিক্সড হয়ে যায়। এখন পেঁপে ভর্তা হয়ে গেল। এখন আমি করব বেগুন ভর্তা। বেগুনের জন্য সেম একইভাবে মরিচ পেঁয়াজ মথে নিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি বেগুনটা মথে নেব। বেগুন মথে নিয়ে বেগুনের যে খোসাটা ছিল সেটা আমি ফেলে দিলাম। এখন আমি সব উপকরণ একসঙ্গে মিক্সড করে ভর্তা করে নিলাম। দেখেন আমার বেগুন ভর্তা হয়ে গেছে। এখন আমি বেগুন ভর্তাটা বাটিতে ওঠায় নেব। দেখেন এভাবে কাঁচামরিচ দিয়ে বেগুন ভর্তা বা পেঁপে ভর্তা বা যে কোনো কিছু ভর্তায় আমার কাছে অনেক অনেক সুস্বাদু লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখেন আমি দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।